আজকে 12 জুলাই শনিবার সাতগেছিয়া বিধায়ক অফিসে আমরা দলীয় নেতৃত্বদের নিয়ে বসেছি। এখানে জেলা পরিষদের দুজন সদস্য মৌসুমী মণ্ডল, ডালিয়া খাতুন, এছাড়া পঞ্চায়েত সমিতির গফফার মল্লিক, মুকুল সাহা, সঞ্জয় মণ্ডল, মৌমিতা ভুইয়া, ফিরদৌসি বেগম, সরস্বতী দাস, অপর্ণা ঘোষ, কবিতা কিস্কু, দীপালি মল্লিক, রেখা পাত্র, মাধবী ঘোষ, আরিফুল ইসলাম, কবিতা হেমব্রম, সন্দীপ দাস, চন্দনা দাস আর নার্গিস। এই 16 জনের উপস্থিতি এখানে আছে পঞ্চায়েত সমিতি। এবং প্রধান আছেন সাতটি, নাম পড়লাম না, ঠিক আছে। তারপরে অঞ্চল সভাপতি ছজন, এরপরে ব্লক সভাপতি আমাদের আছেন। 21শে জুলাই উপলক্ষে ইতিপূর্বে আমি ছোট আকারে দু তিনটি মিটিং করেছিলাম। আজকে বড় আকারে প্রতিটি অঞ্চলের দায়িত্বশীল কর্মকর্তাদের নিয়ে বৈঠক করলাম। এখানে জানা গেছে যে 30 থেকে 35টি ছোট, বড় গাড়ি, কিছু গাড়ি হয়তো state bus company দেবে, সেটা শেষে সংযুক্ত হলো। ছোট গাড়ি মিলে প্রায় 40টার কাছাকাছি এখান থেকে গাড়ি যাবে। 3 থেকে 3.5 হাজার মেমারি থেকে ট্রেনে যাবে, যারা দলকে, দিদিকে ভালোবাসে। 21শে জুলাই শহীদ দিবসের মাধ্যমে মুখ্যমন্ত্রী একটা বার্তা দেবেন, ভারতবর্ষের রাজনীতির প্রেক্ষাপটে আমাদের তথা টিএমসির কী অবস্থা, মুখ্যমন্ত্রী কি বলতে চাইছেন। একইভাবে এই বাংলায় 14 বছর ক্ষমতায় আছে টিএমসি। দলীয় কর্মীদের উদ্দেশ্যে মন্ত্রী হন, জেলা পরিষদ, এমএলএ বা পঞ্চায়েত সমিতি, তাদের কি করণীয়? তাছাড়া বিজেপি যেভাবে বঞ্চনা করে আমাদের উন্নয়নকে আটকে রেখেছে, তার একটা খতিয়ান দেবে। তাছাড়া এই দল এখন আকারে অনেক বড়। ভারতবর্ষে কংগ্রেসের পরে 40 জন সাংসদ লোকসভা, রাজ্যসভায় আমাদের দলের আছে।
এই সার্বিক বিষয় নিয়ে শহীদ দিবসে শহীদদের প্রতি স্মরণ, তাদের পরিবারের প্রতি স্মরণ, এটা তো আছেই। ঐক্যবদ্ধ হবার ডাক, অঙ্গীকারের ডাক। 26-এর বিধানসভায় আমরা মানে নিরঙ্কুশ তো বটেই, তার থেকেও বেশি ফলাফল আশা করব, সেটা মুখ্যমন্ত্রী ব্যক্ত করল। আমি এই বিধায়ক অফিসে কোনো সময় 10 দিনে, কোনো সময় 7 দিনে, কোনো সময় 12-14 দিনে। এই অফিসটা আমি 5 বছর নিয়েছি। মাসে প্রায় 20 থেকে 22 হাজার টাকা খরচ। বছরে ধরলে 2.5 থেকে 3 লক্ষ টাকা খরচ করতে হয় এখানে। কর্মীরা কিছু দেন, আমি কিছু দিই, এইভাবে এই অফিসের সংসার চলে। এই কারণে যাতে স্বতঃস্ফূর্তভাবে বয়স্ক মানুষদের প্রতি লক্ষ্য রাখতে হবে, তাদের যে লাভ নেই, টিভি পর্দায় তারা দেখবেন কে কিভাবে যাবেন, মনিটরিং হবে, লোকালভাবে তারা করবেন। কলকাতায় আমি একটা মনিটরিং টিম করে দেবো আমার রাজভবনে, এই এলাকার জন্য। দুটো তিনটে নাম্বার থাকবে, আমাদের কর্মীরা যোগাযোগ করলে তাদের সাহায্য তারা করতে পারবে। আর মন্তেশ্বর থেকে যে খবর আমার কাছে এসেছে, আপাতত 30 থেকে 35টি গাড়ি ওখান থেকে যাবে। মন্তেশ্বরে মধ্যমগ্রাম, বিপুলন, জামনা, কুসুমগ্রাম, ভাগড়া, মূলগ্রাম, মামুদপুর 1, মন্তেশ্বর, দেনুর, বাগাসন, শুশুনিয়া, এখান থেকে মানুষজন আমাকে ফোন করেছেন, কাল রাতেও দেখা করতে এসছেন, আজকেও দেখা করেছেন, কলকাতা গিয়েও তারা দেখা করছে। এবং নাদনঘাটের পরে হলো মন্তেশ্বর, মীরকাহার, রায়গ্রাম, মামুদপুর, কুসুমগ্রাম, কুলুট, মৌসা, ইচু ভাগড়া, কুলে, ভোজপুর, তুল্য ভান্ডারপুর বা আরও অন্যান্য গ্রামের মানুষরা ফোনে বলছেন, সাহেব, নতুন যে ভাবনা আপনি দিলেন, আমরা